আসসালামু আলাইকুম, welcome back to my channel DOCTO-TALK-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা আমার সামনে যে জেলগুলো দেখতে পাচ্ছেন, যেমন মাইকোরাল gel, জেলোরা gel, ক্যান্ডোরাল gel, এগুলো একই ক্যাটাগরির বিভিন্ন কোম্পানির gel. এই জেলগুলোর জেনেরিক নেম হচ্ছে মাইকোনাজল নাইট্রেট। এই জেলগুলো মূলত ব্যবহার করা হয় মুখ এবং পরিপাকতন্ত্রীয় ক্যান্ডিডাজনিত সংক্রমণের চিকিৎসায়, মুখ এবং পরিপাকতন্ত্রীয় ছত্রাকের কলোনাইজেশন নির্মূল এবং সুপার ইনফেকশনে দায়ী গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া নির্মূলে এই জেলগুলো ব্যবহার করা হয়। সহজ কথায় বলতে গেলে, যে সমস্ত ব্যক্তিরা মুখের ঘায়ের রোগে ভুগছেন, মুখের ক্ষত সৃষ্টি হয়েছে বা জিহ্বার আশেপাশে ক্ষতের সৃষ্টি হয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা এই জেলটি ব্যবহার করতে পারবেন। মাইকোনাজল ব্যবহার করার পদ্ধতি হলো, ছয় থেকে চব্বিশ মাসের শিশুদের ক্ষেত্রে এর পরিমাণ হলো এক দশমিক পাঁচ মিলি gel দিনে চারবার খাবারের পর লাগাতে হবে। প্রাপ্তবয়স্ক এবং দুই বছর বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এবং বৃদ্ধদের ক্ষেত্রে এর ডোজ হলো দুই দশমিক পাঁচ মিলি পরিমাণ দিনে চারবার খাবারের পর লাগাতে হবে। এই ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, তবে কয়েকটি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব হওয়া এবং বমি হওয়া বা দীর্ঘদিন ব্যবহারে ডায়রিয়া হওয়া এবং কদাচিৎ অ্যালার্জিক প্রতিক্রিয়া দেখা যেতে পারে। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।